আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত ও SSC পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস। আজকে আমরা করব অনুশীলনী ৯.১ ত্রিকোণমিতি ১৮৫ পৃষ্ঠা থেকে আজকে আমরা ১৯ এবং ২০ এই দুটো অঙ্ক সমাধান করব। আপনারা টেস্ট পরীক্ষা বলেন এবং ফাইনাল পরীক্ষা, যে কোনো পরীক্ষার জন্য এই দুইটা অঙ্ক কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকে সৃজনশীল আসার প্রবল সম্ভাবনা আছে, তাই এই দুটো অঙ্ক একটু ভালোভাবে দেখবো তোমরা। ওকে, ১৯ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল root over 1 minus sine A 1 plus sine A equal, এখান থেকে আমাদের আনতে হবে sec A minus tan A। এখন এটা আমরা লেফট হ্যান্ড সাইড হিসেবে 1 minus sine A 1 plus sine A root এটা নিলাম আমরা। এখন কি করতে পারি এখানে আমরা এই অঙ্কটা একটা এই সবসময় যাতে অঙ্কগুলো একটা প্যাটার্নের মধ্যে থাকে। প্যাটার্নটা কীরকম তোমরা নিচের রাশিটা দেখবা, এটা 1 প্লাস সাইন এ, তাহলে এটা প্লাসের মধ্যে আছে। সো নিচের রাশিটা তোমরা সবসময় এই প্যাটার্নের মধ্যে সাজাবা, অর্থাৎ a plus b into a minus b। এখানে যদি প্লাস থাকে তোমরা একটা মাইনাস নিবা, আর এখানে যদি মাইনাস থাকে তোমরা একটা প্লাস নিবা। তাহলে এখানে আমাদের 1 প্লাস সাইন এ মানে হচ্ছে আমাদের এ প্লাস বি প্লাসের মধ্যে দেওয়া আছে, তাহলে আমরা কি নিব, এ মাইনাস একটা বি নিব। তাহলে আমরা কি করলাম, 1 plus sine A 1 minus sine A নিলাম। এখন যেহেতু 1 মাইনাস সাইন এ এটা আমরা নিচ থেকে নিছি, তো এটার এটা তো কাটতে হবে, কাটা এটা যেহেতু আমরা নিচ থেকে নিচ্ছি এটাকে আবার কাটতে হবে, কাটার জন্য এটাকে আবার উপরে রাখতে হবে। তাহলে উপরে আমাদের ছিল 1 মাইনাস সাইন এ, নিচ থেকে আমরা একটা 1 মাইনাস সাইন এ আনলাম। এই প্যাটার্নটা সবসময় নিচে মিলাতে হবে, এবং এই প্যাটার্নটা মিলানোর জন্য আমাদের যদি প্লাস এ প্লাস বি লাগতো তাহলে আমরা উপরেও একটা প্লাস বি নিতাম, যাতে উপরের নিচটা কেটে যায়। ওকে, এতটুক এটা হচ্ছে অঙ্কের মূল বিষয়। এখন বা এগুলো হচ্ছে আমরা সাধারণ অঙ্কের মতো করে যাবা, হয়ে যাবে। এখন a plus b into a minus b, অর্থাৎ 1 plus sine A 1 minus sine A, এটাকে যদি আমরা সূত্র করি, এটা সূত্র হচ্ছে a minus b whole square, a plus b into a minus b সূত্র হচ্ছে a minus b a square minus b square. Okay, a square minus b square. তারপর এখন a minus 1 minus sine 1 minus sine A, এই দুইটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে আমরা 1 minus sine A whole square এভাবে লিখতে পারতেছি। এখন আমরা কি করব, 1 মাইনাস সাইন স্কয়ার এটার সূত্র আমরা জানি হচ্ছে কস স্কয়ার এ, তাহলে 1 minus sine square A equal cos square A, এটা আমরা সূত্র করলাম নিচে, আর উপরে 1 minus sine A whole square এটা আমাদের থাকলো। এখন এখানে আমরা কি করব, আমরা জানি রুট এবং স্কয়ার কাটা যায়, তাহলে এই রুটের সাথে আমরা এ স্কয়ারটা এবং উপরেও এই রুটের সাথে আমরা এ স্কয়ারটা কেটে দিব। তাহলে রুট আর স্কয়ার যদি আমরা কেটে ফেলি তাহলে এখানে আমাদের থাকবে আর One minus sine A cos A, অর্থাৎ এখানে উপরের রুটটা উপরের স্কোয়ারের সাথে আর নিচের রুটটা নিচের স্কোয়ারের সাথে কাটা গেল। এখন আমরা কি করব, এটা মাইনাসের উপর ভিত্তি করে এটাকে আমরা দুই ভাগ করে ফেলবো। অর্থাৎ প্রথমে একবার আমরা লিখবো one by cos A minus, এরপর আমরা লিখবো sine A by cos A. Okay, এখন ওয়ান মাইনাস কসের সূত্র হচ্ছে আমাদের সেক এ, তারপর sine A by cos A equal আমরা জানি হচ্ছে টেন এ, এবং এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, এখন আমরা 20 নম্বর অঙ্কটা যদি দেখি, এটাও একদম হুবহু একই অঙ্ক। এখানে আমাদের দেওয়া আছে সেক এ মাইনাস ওয়ান আর সেক এ প্লাস ওয়ান। তাহলে যেহেতু এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, আমরা নিয়ম অনুযায়ী আমরা একটা প্লাস আনবো সূত্র মেলানোর জন্য আর কি। তো আমরা এখানে কি নিব, sec A minus one into sec A plus one. এখন প্লাস এটা আমরা নিচ থেকে নিচ্ছি না, সেহেতু এটা উপরে নিতে হবে। তাহলে উপরে এখানে আমাদের ছিল সেক এ প্লাস ওয়ান, আর আমরা নিচ থেকে একটা সেক এ প্লাস ওয়ান নিলাম আরেকটা, যাতে এটার এটা কাটা যায়। তো এখন আমরা আগের মতো সূত্র করি, সেকে এই এটা এই A plus B into A minus B, A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, অর্থাৎ সেক স্কোয়ার মাইনাস ওয়ান। আর এটা যেহেতু এখানে দুইটা, তো দুটো আমরা এবার রাখলাম sec A plus one whole square. এখন আমরা কি করব, এখানে আমরা একটা সূত্র করব, সেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে টেন স্কোয়ারে। এখন রুট দিয়ে আমরা স্কোয়ারগুলো কেটে দিব। তো রুট দিয়ে যদি আমরা স্কোয়ারগুলো কেটে দিই, তাহলে এখানে আমাদের থাকবে sec A plus one by tan A. এখন এটাকে আমরা দুই ভাগ করে ফেলি, সেক এ টেন এ একটা ভাগ প্লাস ওয়ান বাই টেন এ আরেকটা ভাগ। তো sec A plus tan A plus one by tan A, one by tan A equal হচ্ছে কট এ। আমাদের কিন্তু এখানে একটা কট আনতে হবে, তো আমরা কট এটা পেয়ে গেলাম। এখন এখানে আমাদের লাগবে হচ্ছে আর কসেকে, মূলত আমাদের সেকে আর টেন এ এই দুইটা থেকে কসেকে আনতে হবে। তাহলে আমরা কি করব, ওই উপরে সেকে এটাকে আমরা সূত্র করি। সেকের সূত্র হচ্ছে আমাদের ওয়ান বাই কসে, আর টেন একে আমরা সূত্র করলাম সাইন এ বাই কসে। এখন এখানে যেহেতু দুইটা ভগ্নাংশ, উপরে একটা ভগ্নাংশ নিচে আরেকটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ থাকলে আমরা কি করব, উপরের ভগ্নাংশটা লিখে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টাই দিব। তো ওয়ান বাই কসে ইন্টু এই cos A by sine A plus cot A, কট এটা থাকবে। এখন এখানে আমরা এই কসে আর কসে কাটা গেল, তাহলে আমাদের থাকবে আর one by sine A plus cot A. তো ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে কত, কসেকে প্লাস কটে। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, ধন্যবাদ সবাইকে।